মালদা থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শারদ উৎসব উপলক্ষে আর্থিক অনুদান প্রদান কর্মসূচি। এদিন প্রায় একশো দশটি ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি, মালদা থানার আইসি মোমেন চক্রবর্তী, পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, B M O H Joydeep Majumdar, দমকল বিভাগের আধিকারিক সহ একাধিক জনপ্রতিনিধি ও বিভিন্ন ক্লাবের কর্তৃপক্ষ।
কি কি নিয়মাবলী বলুন?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে প্রতিটা ক্লাবকে, পুজো কমিটিগুলোকে যে রাজ্য সরকারের অনুদান, আমাদের মালদা থানার যে আজকে একশো দশখানা ক্লাব, একশো দশখানা ক্লাবকে সে অনুদান হাতে তুলে দেওয়া হলো এবং আমাদের প্রশাসনের তরফ থেকে যে বিভিন্ন নিয়মাবলী আছে সেগুলো তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আমাদের রাজ্য সরকারের যে সমাজ কল্যাণমূলক যে প্রচার, সেটার কিছু প্রচারের কথাও বলা হয়েছে।
এদিন ক্লাবগুলিকে অনুদানের পাশাপাশি নির্দিষ্ট নিয়মাবলী সম্পর্কিত নির্দেশিকাও প্রদান করা হয়। পুজো সুষ্ঠুভাবে আয়োজন, প্রতিমা নিরঞ্জন এবং ভিড় নিয়ন্ত্রণে কি কি পথ অবলম্বন করতে হবে তা বিস্তারিতভাবে জানানো হয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.